কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচ খেলতে আগামীকাল মাঠে নামছে ব্রাজিল। টুর্নামেন্ট শুরু হওয়ার প্রথম দিনই মাঠে নেমেছে আর্জেন্টিনা। বর্তমান কোপা চ্যাম্পিয়নরা এবারের কোপা আমেরিকা আসরের উদ্বোধনী ম্যাচটা খেলেছে কানাডার বিপক্ষে। অন্যদিকে ব্রাজিল নিজেদের প্রথম ম্যাচ খেলবে কোস্টারিকার বিপক্ষে। আগামী ২৫ জুন বাংলাদেশ সময় সকাল ৭টা থেকে শুরু হবে ব্রাজিলের ম্যাচ। কোপা আমেরিকা আসর মানেই ব্রাজিল আর্জেন্টিনার মধ্যকার লড়াই, এবারও এর ব্যতিক্রম নয়। কোপা আসর এলেই মাঠের ফুটবলে যেমন ব্রাজিল আর্জেন্টিনার লড়াইয়ের অপেক্ষা থাকে, তেমনি মাঠের বাহিরে দুই দেশের ভক্তদের মাঝে চলে তীব্র প্রতিদ্বন্দ্বিতা। এবার কোপা আমেরিকা শুরুর অংশে এমন এক পরিসংখ্যান তুলে ধরেছে ট্রান্সফার মার্কেট, যেটা আর্জেন্টিনাকে অনেকটাই পিছনে ফেলেছে ব্রাজিল। এবারের কোপা আমেরিকা আসরে ব্রাজিল ২৬ সদস্যের যে স্কোয়াড ঘোষণা করেছে সেখান থেকেই একাদশ সাজাবেন ডরিভাল জুনিয়র। আর ব্রাজিলের কোপা আমেরিকার একাদশের বাজার মূল্য দাঁড়িয়েছে ৬৯০ মিলিয়ন ইউরো, যেখানে আক্রমণ ভাগে ১৮০ মিলিয়ন ইউরোর Vinicius জুনিয়র, ৬০ মিলিয়ন ইউরোর Endrik, ১১০ মিলিয়ন ইউরোর রড্রিগো গোয়েস আছেন ২০ মিলিয়ন ইউরোর পেরেইরা, ৮৫ মিলিয়ন ইউরোর গিউমারেস, ৬৫ মিলিয়ন ইউরোর পাকুয়েতা, ১২ মিলিয়ন ইউরোর আরানা, ৭০ মিলিয়ন ইউরোর মাঘেলেস, ৫০ মিলিয়ন ইউরোর মার্কুইনোস এবং ২৮ মিলিয়ন ইউরোর অ্যালিসন বেকার। এদিকে ব্রাজিলের স্কোয়াডটার মূল্য প্রায় বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এবারের কোপা আমেরিকা আসরে ব্রাজিলের একাদশের বাজার মূল্য দাঁড়িয়েছে ৬৯০ মিলিয়ন ইউরো। অন্যদিকে আর্জেন্টিনা বাজার মূল্য দাঁড়িয়েছে ৪৭২ মিলিয়ন ইউরো। ২০২৪ কোপা আমেরিকা আসরে লিওনেল স্কালোনি যে স্কোয়াড ঘোষণা করেছে সেখান থেকে একাদশ সাজাবে তারা। যে একাদশ আর্জেন্টিনার কোপা আমেরিকার যাত্রা শুরু করেছে সেই একাদশের বাজার মূল্য ৪৭২ মিলিয়ন ইউরো, যেখানে সর্বোচ্চ জুলিয়ান আলভারেজের ৯০ মিলিয়ন ইউরো।